হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে কি, আজ 12টার পর থেকে আমাদের প্রভুর আগমন, তাই তো? তো আমার পূর্বতন প্রভু বলতে পারেন আমার ঠাকুর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা পূর্ণ অবতার মানি, যীশু খ্রিস্টকেও আমরা তাই মানি পূর্বতন হিসাবে, কেমন? তা যাই হোক, সেই জন্য আমরা সমস্ত অনুষ্ঠানই আমরা পালন করার চেষ্টা করি। তো আজ আমি এটা আপনাদের দেখাচ্ছি নিরামিষ কেক। আমরা তো নিরামিষ কেকই খাবো, অতএব ঠাকুরকেও একটু দেবো তো, তাই ইচ্ছা হলো যে আজকে একটু করে নিই, তাহলে কালকে আমি ঠাকুরকে নিবেদন করতে পারবো, ঠিক আছে? তো প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমার ভাইরা বন্ধুরা অনেকেই কেক করা দেখাচ্ছেন, অসুবিধা কিছু নেই, যার যেটা ভালো লাগবে সে সেটা করবেন। কিন্তু যেহেতু আমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত, সেই জন্য আমিও একটু আপনাদের করিয়ে দেখার প্রচেষ্টা চালাচ্ছি আর কি, ঠিক আছে? এই দেখুন, এই যে বাটিটা, এই বাটিটার মাপে আমি মিক্সিতে চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনি গুঁড়ো করে নিয়ে এই একই মাপটা ঠিক রাখলে জিনিসটা ভালো হয়, ঠিক আছে? এই একই মাপে ময়দা, এগুলো আমি এই যে করে নিয়েছি অবশ্য, তবু বলে দিচ্ছি যে কীভাবে করেছি। তারপরে এখানে একটু 1 চামচ বেকিং পাউডার আর একটু আপনার বেকিং সোডা, একটু দুধের সঙ্গে মেল্ট করে নিয়ে তারপরে এখানে দিয়েছি। এইবার যে দুধটা আপনি দেবেন, গুঁড়ো দুধ দিয়েও কিন্তু করতে পারেন, অসুবিধা কিছু নেই। আর যদি আপনি লিকুইড দুধ দেন, তাহলে এই বাটি করে যতটা যেহেতু জিনিসটা নিয়েছে সেই অনুযায়ী আপনি অল্প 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 করে, কেননা আপনাকে ব্যাটারটা যদি বেশি আপনার লিকুইড হয়ে যায় তাহলে তরল হয়ে গেলে তো হবে না, একটু ঘনত্ব থাকতে হবে। সেই জন্য এইভাবে একটু বারবার বারবার কিন্তু যেই যখন ঘোরাবেন না, এটা মানে একই দিকে ঘোরাবেন, তাহলে না এর মানে আপনার ভেতরের ফাঁপাটা খুব সুন্দর হয়, ঠিক আছে? এইবার আপনি এই যে আপনি অন্যান্য টুটি ফুটি দিতে পারেন, তা আমি সবগুলো ঠিক পছন্দ করি না বলে শুধু কাজু কিশমিশ নিয়েছি। কিন্তু এইটাকে দেখুন, সামান্য ময়দা দিয়ে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এর কারণ আছে কিন্তু, এর কারণ হচ্ছে এগুলো যদি এরকম করে দেন তাহলে কি হবে, এটা সম্পূর্ণ নিচে পড়ে যাবে না। এবারে একটু যদি ঘুরিয়ে দেন এটা ঠিক সব জায়গায় মিশে যাবে। এমনি যদি ঢেলে দেন না তাহলে কি হবে, এই সমস্ত জিনিসগুলো নিচে পড়ে যাবে, ঠিক আছে? তো আমরা তো অনেকেই মাইক্রোওভেনে করি, আমিও করতে পারতাম সেটা, কিন্তু করিনি সবার কথা ভেবে, যাতে আমরা সবাই সুন্দরভাবে জিনিসটাকে রান্না করে নিতে পারি, ঠিক আছে? এই দেখছুন, যতটা আপনি এটাকে যতটা নাড়িয়ে নাড়িয়ে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার জিনিসটা কি হবে, ফুলবে। এই হলো ব্যাপার। এবার এই যে বললাম পরিমাণটা দেখিয়ে দিলাম, যেমন যেমন বাটি নেবেন সেই পরিমাণে কিন্তু চিনিটা আর আটাটা দেবেন। আটা মানে ময়দা, যা অনেকে আটাতেও করছেন, হ্যাঁ, অসুবিধা কিছু নেই, যে যেটা প্রেফার করেন। আর আমি এখানে একটু চকলেট সস দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই দিয়ে এবার 5 মিনিট 10 মিনিট কিছুক্ষণ রেস্টে তো একটু রাখতে হবে, তা না হলে জিনিসটা ঠিক হবে না। এ করে নিয়ে এইবার এই দেখুন আরেকটা পাত্র নিয়েছি। হ্যাঁ, এগুলো আপনি অন্য যে কোনো পাত্রে আপনি নিতে পারেন। নিয়ে এটা একটু কিন্তু তেল ব্রাশ করেছি, কেমন? এবার এখানে বাটার পেপারও দিতে পারেন। তো আমি আজকে বাটার পেপার দিইনি, আগে আমি বাটার পেপার দিয়েছিলাম, তো এবারে আমি দেখাচ্ছি সর্বসাধারণের জন্যই করছি, সেই জন্য কারো থাকতেও পারে কারো নাও থাকতে পারে। তো সেই জন্য যাদের না থাকবে সেই চিন্তা ভাবনা করে এটা করেছি। তেলটা ব্রাশ করে নিয়ে একটু আটা ছড়িয়ে সব দিকে এ দেখুন লাগিয়ে নিয়েছি। যদি এক্সট্রা থাকে সেটা ফেলে দেবেন। দিয়ে এবারে কি করতে হবে, এই দেখুন এটাকে ঠিক মাঝখান থেকে ঢালবেন, যাতে না কোনোভাবে হাওয়া এর ভেতরে ঢুকে যেতে পারে, কেমন? এইভাবে ব্যাটারটা ঢেলে দিলেন। এই যে এইভাবে ব্যাটারটা ঢেলে দিলেন, কেমন? আচ্ছা, এইবার এটাকে একটু ট্যাপ করে নেবেন, তাহলে ভেতরে যদি হাওয়া ঢুকেও যায় একটু, সেটা কিন্তু বেরিয়ে যাবে, কেমন? আস্তে আস্তে ট্যাপ করে নেবেন। এবার এখানে আমি একটু নুন দিয়েছি কড়ায়, কেমন? প্যানে দেখুন একটু নুন দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে, স্ট্যান্ড না বসালেও হয়, তো নিচেটা যদি বেশি রকমভাবে একটুখানি বেশি আপনার একটু যদি এ হয়ে যায়, পুড়ে যায়, তাহলে একটু খেতে বা দেখতে খারাপ লাগবে, বেশিটা তো ভালো লাগে না, তাই জন্য একটু স্ট্যান্ড বসিয়ে নেন, এমনিও কিন্তু বসানো যায়। দিয়ে এটা কিন্তু 2 মিনিট আমি আগে কড়াটা বসিয়েছি একটু গরম হওয়ার জন্য, আস্তে করে এটা বসিয়ে দেবেন, হয়ে গেল। এইবার আপনি একটা ঢাকা একদম পরিমাণ মতো দিয়ে, যাতে না হাওয়া বেরিয়ে যায়, কেমন? এইভাবে বসিয়ে দিলেন, ঠিক আছে। দিয়ে এবার একটা না আপনাকে এই 25-30 মিনিট অপেক্ষা করতে হবে। হ্যাঁ, একবার খুলে তার মাঝখানে আপনি দেখে নেবেন যেটা কতটা হয়েছে, কেমন? বন্ধুরা, আমি 25 মিনিট পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, আমি আবার ঠিক 25 মিনিট পরে ফিরে এসেছি, কেমন? এই দেখুন এই দেখুন এটা কি সুন্দর হয়ে গেছে। এবার এই দেখুন, যখন দেখবেন যেটা হয়েছে কি না, এই যে কাঠি দিয়ে দেখবেন যে কিছু লেগে টেগে আছে নাকি। হ্যাঁ দেখুন একদম প্লেন, কিছু অসুবিধা নেই কি, ঠিক আছে। তখন কেকটা পুরো হবে কি না বা হয়েছে কি না সেটা এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার আমি তাহলে এর মানে পুরো পদ্ধতিটা আমি আবার আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি, কেমন? তাহলে প্রথমে কি করবেন, যে বাটিতে মাপ করে একটা কোনো নির্দিষ্ট কোনো বাটি নেবেন, সেই বাটির মাপে আপনি এক বাটি ময়দা হোক আটা হোক নেবেন। তারপর সেই বাটির মাপ করে আপনি চিনি, আপনি মিক্সিতে হোক বা শিলনোড়ায় হোক যাতে হোক গুঁড়িয়ে নিলেন, কেমন? গুঁড়িয়ে নিয়ে তারপর সেই মাপে একটা ওই এক বাটি দুধই নেবেন, নিয়ে আস্তে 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 ওটার মধ্যে মেশাবেন, কেমন? মিশিয়ে তাতে এই রিফাইন তেল এক চামচ দিয়ে দেবেন, দিয়ে আবার মেশাবেন, আবার মেশাবেন। তারপরে আবার একটু বেকিং পাউডার আর ধরুন এক চামচ, যদি আপনার জিনিসটা অনুযায়ী তো সব মানে যেরকম জিনিস সেই অনুযায়ী আপনাকে বেকিং পাউডার ব্যবহার করতে হবে। ছোটো বাটি হলে তখন আপনাকে বেকিং পাউডার স্বাভাবিকভাবে একটু কম নিতে হবে, আর যদি একটু বড় হয় তখন আপনাকে এক চামচ কি তার একটু বেশি দিতে হবে। আর তার ঠিক 1/4 আপনি বেকিং পাউডারটা মানে খাবার সোডাটা দেবেন। দিয়ে ওটাও একটু সামান্য দুধ দিয়ে আপনার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ওটার মধ্যে মেশালে কি হবে, অসুবিধাটা হবে না, এই কারণেই বলছি ভালোভাবে মিশে যাবে। আপনি ওপর থেকেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবুও বলছি ওর মধ্যে গুলিয়ে নিয়ে দিলে বেশি ভালো হবে। এবার আমি এখানে যেমন একটু চকলেট সস দিয়েছি, আপনি দিলেও পারেন না দিলেও হবে, কিন্তু দিলে আর কি গন্ধটাও ভালো হয়। অনেকে তো আবার কী বলেন বলুন তো, আপনার আটার একটা গন্ধ থাকে তো সেটা নিতে পারে না, সেই জন্য অনেকে এসেন্স ব্যবহার করেন, কিন্তু আবার এসেন্স অনেকে নিতে পারে না, সেই জন্য আমি মানে আমিই পারি না, সেই জন্য আমি এই চকলেট সসটা ব্যবহার করেছি, ঠিক আছে? করে এটাকে কিন্তু খুব ভালো করে মেল্ট করতে হবে, হ্যাঁ। আর বারবার বলছি যেদিকে একই দিকে ঘোরাবেন, একই দিকে ঘোরাবেন, যাতে মানে ওটা সুন্দরভাবে মিশেও যায় আর ভেতরটা কিন্তু খুব স্পঞ্জি হবে, ঠিক আছে? তাহলে এরপর আপনি এখানে আপনি যদি মনে করেন যে টুটি ফুটি দেবো, কাজু কিশমিশ তো দিতেই পারেন, আমি টুটি ফুটি ব্যবহার করিনি, আমি এখানে কাজু কিশমিশটাই দিয়েছি। দিয়ে ওটা কিন্তু আপনি মানে সরাসরি আপনি ব্যাটারের মধ্যে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু সব নিচে পড়ে যাবে। ওগুলোকে সামান্য একটু ময়দা দিয়ে একটু মিক্সড করে নেবেন, তাহলে কি হবে, ওই মানে যা আপনি ফ্রুটগুলো দেবেন মানে ড্রাই ফ্রুটগুলো সবই কিন্তু সমস্তটার মধ্যেই মিশে যাবে, ঠিক আছে? এবার আপনি আর একটা পাত্র নেবেন, সেই পাত্রে ভালো করে তেল ব্রাশ করে নেবেন। নিয়ে তার মধ্যে আপনি যদি মনে করেন যে আপনার বাটার পেপার দেবেন, তাও দিতে পারেন। তাছাড়া এখন আমি যেটা দেখালাম, সামান্য একটু ময়দা ছড়িয়ে চতুর্দিকটা মানে ঘুরিয়ে নিয়ে তারপরে আপনি সেটা বাদ বাকিটা ফেলে দেবেন। অথবা ওখানে কিন্তু কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। সেটা দিলে কেন বলুন তো একটু দিতে হয়, তাহলে কী হয়, কেকটা সুন্দরভাবে উঠে আসে। ঠিক আছে, হয়ে গেল। তারপর ঠিক ওপর থেকে আপনি ব্যাটারটা ঢালবেন, অন্য যে পাত্রে আপনি জিনিসটা করবেন। হ্যাঁ, ঢাললে কি হবে, ওর ভেতরে যে আপনার হাওয়া ঢুকতে পারবে না। তা ওরা পুরো ঢেলে দিলেন, দিয়ে তারপরেও আপনি কী করবেন, একটু ট্যাপ করে নেবেন, যাতে কোনোভাবেই আশেপাশে কোথাও বাতাসটা না থাকে। দিয়ে এবার আপনি কেন বলছি, মাইক্রোওভেনে তো অনেকে করেই, সেটা তো যারা করছে করছে, আমি তো এটা সর্বসাধারণের জন্যই বলছি, তাই সবাই যেন এটা করতে পারে সেই জন্যই বলছি। তো আপনি একটা পাত্রে সামান্য একটু নুন দিয়ে, আমি এটা নুন দিয়ে দেখাচ্ছি, আবার আপনি এটা এমনি আমি এখানে প্যানের মধ্যে দেখাচ্ছি, কিন্তু ওটা আপনি এই প্রসঙ্গে বলে রাখি, কুকারেও করা যায়। কিন্তু যেসব কুকারের মানে মুখটা একটু বেশ কী বলবো ফ্ল্যাট, সেই সব কুকারে প্রয়োজন মতো একটা বাটি ঢোকানো যায়, এমন যদি থাকে বাটি, তাহলে কিন্তু কুকারের মুখ বন্ধ করেও করা যায়। প্রয়োজনে সেটাকে একটু করতে হবে যে কুকারের গার্ডারটা আর সিটিটা কিন্তু তুলে দিতে হবে, দিয়েও কিন্তু ওটা করা যায়। ওটাও ঠিক এরকমই একই রকম হবে। আর দুটো পদ্ধতি বলে রাখলাম, যেটা আপনার সুবিধা হবে, ঠিক আছে, যেটা আপনার থাকবে ঘরে সেই রকম তো, ঠিক আছে। তো হয়ে গেল। এবার কিন্তু এটা হতে একটা মিনিমাম সময় তো লাগে, কমপক্ষে 25 থেকে 30 মিনিট, ঠিক আছে। এরপর আপনি দেখবেন জিনিসটা কি সুন্দর ফুলে সুন্দর হয়ে গেছে। এবার দেখুন আমাদের কেক তৈরি প্রসেস শেষ, আমার কেক তৈরি। এবার দেখে নিন, এই দেখুন একদম ঠিকঠাক আছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা। আর এটাও বলে রাখছি যে আপনারা যখনই মনে করবেন যে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে বুঝতে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজেরা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, নিজেরা খাবেন করে অন্যকেও খাবার সুযোগ করে দেবেন। কেমন? টাটা আজকের মতো।